নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকে বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে আমাদের খুব প্রিয় দিদিভাই, সেটা হচ্ছে শাশ্বতী দিদিভাই। শাশ্বতী দিদিভাই আমাদের অনেক কাছের এবং উনি খুব গুণী একজন মানুষ। প্রত্যেকের কাছে অনুরোধ করব যে ওনার চ্যানেলটা অবশ্যই ভিজিট করুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন। উনি খুব সুন্দর সুন্দর লেখা পোস্ট করেন যেগুলো আমার খুব প্রিয়। তো দিভাইয়ের দেওয়া বিষয় এটা যে সম্পর্কের ফাটল ধরলে সেটার মানে ঠিক করার উপায় কী, আর আর একটা হচ্ছে যে ইম্পসিবল মানে I am possible, এটা কি সম্ভব? তো দিভাইয়ের দেয়া বিষয় ভীষণই ভালো, কিন্তু একটু ভাবনা চিন্তারও বিষয় আছে। প্রথমেই বলি, সম্পর্কের ফাটল যাতে না ধরে আমাদের সেই চেষ্টা করতে হবে। কারণ একবার যদি কোনো কিছু মানে ফাটল ধরে যায় সেটা মেরামত হয়তো করা যায়, কিন্তু করলেও একটা দাগ কিন্তু থেকে যায়। যে কোনো ক্ষেত্রে যদি কোনো কাঁচের জিনিস দেখবে যে জোড়া লাগালেও সেখান থেকে কিন্তু একটা দাগ রয়েই যায়। যে কোনো কিছু, আমি আমাদের এই যে ঠাকুর তৈরি করি বাড়িতে, আমরা সবাই জানেন, তো ঠাকুরেরও যদি একবারে যে মানে ফিনিশিংটা দেয়া হলো সেটার মধ্যেও যদি কোনোভাবে, মাটির জিনিস তো ভাঙতেই পারে, কোনোভাবে ভেঙে গেল বা কিছু হলো, সেটাকে আমরা যতই রিপেয়ার করি না কেন কিন্তু সেটা বোঝাই যায় একটু, মানে আমাদের চোখ তো ধরে ফেলবে যে হ্যাঁ ওখানটা সারা হয়েছে এই আর কি। হয়তো অনেক সময় আবার কি ওই ঢাকনা দেয়া হয়, কোনো কিছু সাজগোজ লাগিয়ে, বিশেষ করে হাতের এরম জায়গাগুলো খুব ভাঙে, মানে এরম ভেঙে যায় আর কি ধাক্কা লেগে। তো ওই জন্য এখানটা দেখাচ্ছি যে এখানটা হয়তো সারা হলো, কাপড় টাপড় দিয়ে সেরে দেওয়া হলো, দিয়ে একটা সাজটাকে এমনভাবে লাগানো হবে যাতে এই দাগটা না দেখা যায়, এই হচ্ছে ব্যাপার। তো বিশেষ করে পুরো ফিনিশিং হয়ে গেলে তো ফাটলে তো একদম বোঝাই যাবে, সেটা একদম মারাত্মক, সারাই যায় না। তো সেই কারণে বলবো যে এটা তো আমি মাটির জিনিস দিয়ে উদাহরণ দিলাম, আর সেখানে তো সম্পর্ক একটা আরও মূল্যবান জিনিস, তাই না? সম্পর্কে যদি ফাটল ধরে মারাত্মক ব্যাপার হয়, জানেন তো। সব থেকে বড় কথা যেটা আমি বলবো, আমার সাধারণ বুদ্ধিতে এটাই বলে, আমার মনে হয় সবাইকে এটাই চেষ্টা করতে হবে যাতে সম্পর্কে ফাটল না আসে। তবে এটা কি, এটা আমি হয়তো বললাম, কিন্তু এটা তো একতরফা কোনো বিষয় না। সম্পর্কের মধ্যে ফাটল ধরলে উভয়ের এ দোষ থাকে কম আর বেশি, একটুখানি সমস্যা হয় উভয়ের ক্ষেত্রেই আর কি। যেটা আমি বলবো এক্ষেত্রে কীরকম হয় জানেন, ধরুন আমি আমার মতন, আমার স্বামী তার মতন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি যদি হাজারো চেষ্টা করি না যে তাকে পুরোটা আমার মতন করে নেবো, কোনো দিন হবে না। আমরা তো পুরো এই যে এরম বিপরীতমুখী, মানে আমি যত হৈ হৈ করতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, ও ততটাই চুপচাপ, ততটাই গম্ভীর এরকম। কিন্তু আমাদের মধ্যে একটা মিল কোথায় আছে, আমিও কখনো চাই না যে ও সম্পূর্ণ আমার মতো হয়ে যাক, আর ও চায় না যে আমিও ওর মতো হয়ে যাই। আমি যেমন ও সেরমই আমায় পছন্দ করে, আর ও যেমন আমি সেমনই পছন্দ করি। কাজে এবার আমাকে তো কিছুটা তো মানিয়ে চলতেই হবে, না হলে তো সত্যিই মিলবে না, সবাইকেই অ্যাডজাস্ট করতে হয়। এবার একতরফা নয় বিষয়টা, আমি যেমন তাকে মানিয়ে চলি, সেও আমাকে মানিয়ে চলে। আমার সবসময় যে তার মতের সাথে মিল হবে তার কোনো মানে নেই। এবার এই বন্ডিংটা যদি দুজনের মধ্যেই থাকে যে আমরা দুজনেই দুজনকে মানিয়ে চলতে পারবো, তাহলে সেই সম্পর্কে কিন্তু কখনো ফাটল ধরে না। এইবার কি মেয়েরা অবশ্যই বেশি অ্যাডজাস্ট করতে পারে এবং করেও, ছেলেরা বরঞ্চ অতটা করে না। কিন্তু সেখানে আমার মনে হয় সবথেকে বেশি খারাপ যেটা হয়, ওই মাঝখানে যদি কোনো সময় কোনো সময়ের জন্য একটা তৃতীয় ব্যক্তি এসে জায়গা করে, তখন সম্পর্কের ফাটলটার মধ্যে সেই যে ঢুকে পড়লো, সেইখান থেকে ক্রমশ কি হয়, বিচ্ছিন্ন হয়ে যায় একদম। সেই সম্পর্ক মেরামতি করার কোনো মানে উপায় থাকে না, মেরামতি হলেও ওই ওই রকম গণ্ডগোলে। আমি এরম এরমও দেখেছি, আমি এমন দেখেছি, অনেক অনেক দেখেছি যে অনেকে তো ছেড়ে চলে যায় নিজেদের অনেক একটা কি হয়, সত্যি কথা বলতে কি আজকে আমি বলছি, আমার ক্ষেত্রে যদি এরকম হয় আমিও কি মেনে নিতে পারবো? কীরকম মনে হবে যে আমার স্বামী আমাকে আমাকে পছন্দ করছে না, অথচ আমি তার সংসারে প্রাণপাত করে দিচ্ছি, সে আমাকে পছন্দ করছে না, আমার জায়গায় অন্য আরেকজনকে তার ভালো লাগছে, এটা কি মেনে নিতে পারবো? পারবো না। এটা মেনে নিতে গেলে অনেক বড় শক্ত মন হতে হবে। হ্যাঁ, সেই জন্যই আমি আমাদের এই ইউটিউবেই আছে মধু, মধু মধু নিজেই সবাইকে সব কথা বলে। হ্যাঁ, ওর চ্যানেলটাও আমি সবাইকে অনুরোধ করবো, ও দেখলে নিশ্চয়ই, আমার মনে হয় আজ আমি এখনও পর্যন্ত ওরটা দেখিনি, আমার মনে হয় ও আজকে এটা নিয়ে নিশ্চয়ই বলবে, সবাই যাবে। ও দুটো মেয়ে, মেয়েগুলোর মুখ মুখের দিকে তাকিয়ে ও কিন্তু একদম মানে যায়নি বাড়ি থেকে, বাড়িতেই রয়ে গেছে। কারণ না হলে বলছে মেয়েগুলো তো বাবাকে পছন্দ করে, ও ওরা ওদের বাবাকে তো পছন্দ করবেই, সেই হিসেবে মেয়েগুলোর মুখের দিকে তাকিয়েও কিন্তু ওইটা মেনে নিয়ে অনেকটা কষ্ট সহ্য করে বাড়িতেই থাকে। সেই জন্য মনুকে মানে মধুকে আবারও হ্যাটস অফ। মানে কিছু বলার নেই, এইসব এইসবগুলো মনে পড়লে আমার ভীষণ খারাপ লাগে। সত্যি কথা বলতে কি আমরা না ওই যে আবেগ আবেগ সেদিনকে দেওয়া হয়েছিল বিষয়টা, আমাদের মেয়েদের মনটা ভীষণ আবেগপ্রবণ। আমরা একবার কারোকে মানে যদি ভালোবেসে ফেলি তাহলে সেখানে একটা আবেগ কাজ করে, সেখান থেকে আমাদের মানে ছিঁড়ে বেরিয়ে আসতে মানে সেই মনে হয় ক্ষতবিক্ষত হয়ে যেতে হয়। এগুলো ভীষণ মানে দুঃখের ব্যাপার আর কি। যাই হোক, এগুলো নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, তবুও বলবো যে যারা এখনও সম্পর্কে আছো তারা সবসময় চেষ্টা করবে যে যাতে সম্পর্কে ফাটলটা না ধরে। আর কখনোই এমন না, প্রথম থেকেই একটা জিনিস খেয়াল করবে, যেটা হচ্ছে সেই সম্পর্কের মধ্যে যেন তৃতীয় ব্যক্তি না থাকে। তৃতীয় ব্যক্তি ঢুকলেই সেই সম্পর্ক জোড়া লাগানো খুব মুশকিল, খুব মুশকিল, এই হচ্ছে ব্যাপার। তো তবে ফাটল ধরলে কি ওই যে মেরামতি করে ওরমভাবেই চালাতে হবে সম্পর্ক। প্রথমেই আগে চেষ্টা করতে হবে যে যাতে ফাটল না ধরে। আর দ্বিতীয়ত এটা কি যে হয়তো সবে শুরু হয়েছে কিছু, তখনই কোনো কিছুর ব্যবস্থা নেওয়া উচিত। এই হচ্ছে ব্যাপার। সম্পর্ক না হলে টিকিয়ে রাখা খুব মুশকিল। এক তো প্রথম থেকেই অ্যাডজাস্ট, এবার এরকমও তো কথাটা আসতে পারে তাহলে যে আমরা মেয়েরা কি শুধু প্রথম আমরা মেনেই যাবো সারা জীবন? এটা মানার মতন নয়ও বিষয়টা। হুম, সম্পর্কের ফাটল মানে বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কই বোঝায়। এবার হ্যাঁ, মা ছেলের সম্পর্ক ফাটল ধরলেও অনেক সময় এগুলো কি হয় অনেক মিলে যায়, তা হলেও এখন তো মানে কোনো সম্পর্কই সঠিকভাবে ওই যতদিন ছোট আছে ততদিনই ভালো, তারপরে একটা সময়ের পর তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়া উচিত, এইটাই আমার মনে হয়। যাই হোক, কোনো সম্পর্কে বেশি প্রত্যাশা রাখতে নেই, প্রত্যাশা রাখলেই আমরা বেশি কষ্ট পাবো। আর আরেকটা হচ্ছে ইম্পসিবল। জীবনে না ইম্পসিবল আমাদের কাছে অনেক, আমার তো অনেক কিছুই মনে হতো ইম্পসিবল, বাবা আমি পারবোই না এরকম, কিন্তু একটা সময় ওই জীবনই বলে না, জীবনই শিক্ষা দিয়ে যায় যে তোমাকে পারতেই হবে। আমার আমার যতক্ষণ পিছনের লোক আছে ততক্ষণ আমি এটা পারি না ওটা পারি না, আমার চলবে। যখন আমি দেখবো যে আমার কেউ নেই, হুম, পিছনে কেউ নেই, ঠেল ধরবার মতন কেউ নেই, সামনে কেউ নেই পথ দেখাবার মতন, তখন না এই আমি সব কিছু পারবো, সব কিছু শিখে যাব, একটা মুহূর্তের মধ্যে সব কিছু শিখে যাব। হুম, যখন দেখবো যে আমার আশেপাশে কেউ নেই। এই জন্য হচ্ছে কি সবসময় নিজের ওপর নির্ভরশীল হতে হয়। একটা সময় তো মানুষ কখনো কি ভাবতে পেরেছিল যে চাঁদে পৌঁছতে পারবে, কিন্তু সত্যি তো সেটাও তো সম্ভব হয়েছে। কখনো কি ভেবেছিল? কত কিছুই তো নতুন নতুন আবিষ্কার হয়েছে, সব কিছু যখন সম্ভব হয়েছে। একটা সময় মেয়েরা পুরো গৃহবন্দী, মানে ঘরের বাইরে এতখানি ঘোমটা দিয়ে বেরোতো, সেই সময়টার কথা চিন্তা করলে আজকালকার মেয়েরা কি না করছে না, সমস্ত কিছু করছে। কাজেই কোনো কিছু অসম্ভব নয়, সবটাই যদি মনে হয় যে আমি পারবো, অবশ্যই পারবো। তবে হ্যাঁ, অসম্ভব কি কিচ্ছু নয়, হ্যাঁ, আর নিশ্চয়ই কিছু একটু আছে যেটা, এটা আবার ওই যে ব্যতিক্রম মানুষ হিসেবে আমার মতন একটা মেয়ে আমি যা না পারবো, যে সমানে ঘর বার সব কিছু করছে সে আমার থেকে অনেক বেশি পারবে। এটা আমাদের নিজেদের ওপর নির্ভর করবে যে আমি কতটা পারবো। ইম্পসিবল মানেই যে I am possible, এটা আমি ভাবতে পারি কি না সেটা আগে ভাবতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এটুকুই বললাম দিদিভাই, তুমি যদি শুনে থাকো তাহলে বলো, আমি তোমাদের সবারটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। সকলেটা শুনতে পারবো কিনা জানি না, অবশ্যই তো কয়েকজনেরটা তো অবশ্যই শুনবো যতটা পারি। রাত্রিবেলা এই মাত্র দোকান থেকে এলাম, এখন বললাম, ছাড়তে ছাড়তে আরও রাত্রি হয়ে যাবে। চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন।